আর এই যতদিন যায় তারা সেই জিনিসটিতে আরও প্রমোট করতে থাকে, সেই জিনিসটিকে আরও ভালো করে পালন করতে থাকে। এই করতে করতে তারা এই সভাটিকে, এই সময়টিকে তারা এমন করে পরিচালিত করে যেন মুসলমানদের কাছে হালাল হয়ে গিয়েছে, যেন মুসলমান তাকে গ্রহণ করে নিয়েছে। আজকে সমাজে আপনি আপনার গ্রামে নিয়ে যান, আপনার গ্রামে দেখবেন প্রত্যেকটি এমন এক জায়গায় পাবেন, এমন এক জায়গায় ইয়াং জেনারেশনকে পাবেন যে তারা নতুন বছরের উল্লাস পালন করতে গিয়ে, তারা ও নতুন বছরকে শুভেচ্ছা জানাতে গিয়ে তারা পিকনিক করে থাকে, আরও না জানি কত রকমের গান বাজনা করে থাকে, সেখানে অনেক রকমের ফাহাসি গুনার কাজ করে থাকে, তারা গুনায় লিপ্ত হয়ে যায়। সে ভুলে যায় আমি একজন মুসলমান, সে ভুলে যায় আমি একজন মুসলমানের ছেলে, সে ভুলে যায় আমি একজন মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, সে ভুলে যায় আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। যে নবী নাকি বলেছে ইউখালিফুল ইয়াহুদ কাশফুস শারিব ওয়া ইয়াহফিল লাহিয়া, এই নবী আমাকে আপনাকে শিক্ষা দিয়েছে, হে আমার উম্মত তুমি শুনে রাখো, তুমি ইহুদিকে দেখলে তাদের বিরোধিতা করবে, তাদের মুখালিফত করবে। তা কি করে? কাশফুস শারিব, তোমার মোচগুলিকে ছোট করে দিবে, ইয়াহফুল লাহিয়া, তোমার দাড়িকে বাড়িয়ে দিবে। এই করে তুমি ইহুদিদের বিরোধিতা করবে, কারণ ইহুদিরা দাড়িকে কেটে দিত এবং মোচকে ছেড়ে দিত। এই কারণে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িকে বাড়িয়ে দিতে বললেন এবং মোচকে কেটে দিতে বললেন। কিন্তু আমি আপনি সেই নবীর উম্মত, আমার ভাই আপনার ভাই আপনার সন্তান আজকে সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলটিকে বিরোধিতা করতে চলেছে। আপনার সন্তান আপনার বাড়ি থেকে আপনার অনুমতি নিয়ে সেই মাঠে যাচ্ছে পিকনিক করতে, এই হ্যাপি নিউ ইয়ার পালন করার জন্য। এ মুসলমান, তুমি জানো ইসলাম তোমাকে এমন একটি ধর্ম দিয়েছে, এমন একটি মাপকাঠি দিয়েছে, যেই থেকে তোমার প্রত্যেকটি মানুষের হক তোমাকে ইসলাম বুঝিয়ে দিয়েছে। যে মতো পিতামাতার হক, যে মতো বাবা মায়ের হক, যে মতো ভাইয়ের হক, যে মতো কাকা কাকির হক, সেই মতো বোনদের হক আপনাকে ইসলাম বাড়ি থেকেই দিতে বলেছে। ইহুদ এমন একটি ধর্ম, ইহুদ নাসারার এমন একটি ধর্ম, যেই ধর্মের মধ্যে তারা তাদের সন্তান যেই মতো বালিগ হয়ে যায়, সাবালক হয়ে যায়, তখন তারা তাকে বাড়ি থেকে বিতাড়িত করে দেয়, তাকে বাড়ি থেকে দূরে করে দেয়, যাতে করে তারা এক জায়গায় না থাকতে পারে। আর এক জায়গায় থাকলে তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে যায়। এই কারণে তারা তাদের সন্তানকে বাড়ি থেকে দূরে করে দেয়, অথবা তাদের সন্তানকে বাড়িতে রেখে তাদের মাতা পিতা বাড়ি থেকে চলে যায়।
এই মাতা পিতা এই সন্তানের মধ্যে একটি কুদরতি সম্পর্ক রয়েছে, মহব্বত রয়েছে, সেই জিনিসটিকে তারা পালন করার জন্য সময় পায়নি, তাদের কাছে সময় নেই। তাদের শরীয়ত তাকে তো বলেছে, তাদের মধ্যে একটি দিনকে তারা নির্বাচিত করেছে, আর সেই দিনটিকে নাম দিয়েছে মাদার্স ডে, কখনো একটি দিনের নাম দিয়েছে ফাদার্স ডে, কখনো চিলড্রেন্স ডে, না জানি আরো কত রকমের ডে তারা পালন করে থাকে। মুসলিম তোমাকে ইসলাম অনুমতি দেয়নি, ইসলাম তোমাকে এই ধরনের দিন পালন করতে দেয়নি। ইসলাম তোমাকে শুধুমাত্র দুটি জিনিসের তেওহার, দুটি জিনিসের উল্লাস তোমাকে পালন করতে দিয়েছে। সেই দুটি দিন হচ্ছে ঈদুল আজহার, ঈদুল ফিতর। এছাড়া তোমার অন্য রকমের খুশি হতে পারে না। তোমাকে অন্য দিন তোমাকে খুশি পালন করতে দেয়নি, তোমাকে খুশি পালন করতে দিচ্ছে দুটি দিন, সেটি হচ্ছে ঈদুল ফিতর আর ঈদুল আজহা। আজকে মুসলমান এই দুটি খুশিকে পালন করতে গিয়ে এর সাথে ইহুদিদের দিনকে, ইহুদির খুশিকে, তাদের উল্লাসকে নিজের মধ্যে তারা জব্দ করে নিয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিন হুসনি ইসলামিল মারএ, ও মানুষ তুমি জেনে রাখো, তোমার ইসলামের মর্যাদা, তোমার ইসলামের সৌন্দর্য ওই জিনিসটাই, তোমার ইসলামের সৌন্দর্য ওই জিনিসটাই, তারকুহু মা লাহু ইয়ানিহি, তোমার ওই জিনিসটাই সৌন্দর্য, ইসলামের সৌন্দর্যটা ওই জিনিসটাই যেটি তুমি তোমার ফুজুল খরচি থেকে তুমি নিজেকে বাঁচিয়ে নিবে, অর্থাৎ অপচয় খরচা করা থেকে তুমি বেঁচে যাবে। ইসলাম আপনাকে একদিকে তালিম দিচ্ছে, একদিকে শিক্ষা দিচ্ছে, আর একদিকে আপনাকে বলে দিচ্ছে আপনার হাত যেন, আপনার কামাই যেন অপচয় খরচা না হয়ে যায়। এই কারণে ইসলাম আপনাকে সতর্কতা বানিয়ে দিচ্ছে, মিন হুসনিল ইসলামিল মারএ, এ মানুষ তুমি সচেতন হয়ে যাও, তোমার ইসলামের সৌন্দর্য এই জিনিসটাই তারকুহু মা লা ইয়ানিহি, যে তুমি তোমার ফুজুল খরচিকে, তোমার অযথা খরচাকে তুমি রুকে দিবে, ছেড়ে দিবে। এটাই হচ্ছে ইসলাম। আপনার কাছে প্রশ্ন, যেই দিন আপনি হ্যাপি নিউ ইয়ার মানাতে যান, ফাদার্স ডে মানাতে যান, মাদার্স ডে মানাতে যান, চিলড্রেন্স ডে মানাতে যান, টিচার্স ডে মানাতে যান, আপনি বলুন আপনার সেই জায়গায় পয়সা খরচা হয় কিনা? আপনি বলুন আপনার সম্পদ ওখানে ব্যয় হয় কিনা? আপনি বলুন আপনার সময় ওখানে ব্যয় হয় কিনা? যদি না হয় তবে আপনি মেনে নেবেন। আর এই জিনিসটা কেউ মানতে পারে না যে এই জিনিসগুলি এই উপদেশগুলিকে, এই উল্লাসগুলিকে, এই খুশিগুলিকে মানাতে গিয়ে আপনার সময় এবং টাকা দুটোটাই ব্যয় হয় না। যদি আপনার এই দুটি জিনিস ব্যয় না হয় তবে আপনি নিজেকে ভাববেন আমি সেই জায়গায় জড়িত হয়নি, আমি সেই জায়গায় যাইনি।
আপনার টাকা, আপনার সময় ব্যয় না হওয়ার একটাই অজুহাত আমি পাই যে আপনি সেই কাজে আপনি যাননি, লিপ্ত হননি। যদি আপনি সেই কাজে লিপ্ত হয়েছেন, তবে আপনার সময় আর টাকা আপনার ব্যয় হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তার সাহাবা একরাম বলছে, এই যখন নতুন মাস অথবা নতুন বছর যখন আসতো, আমরা একে অপরকে একটি দোয়া শিখাতে ব্যস্ত হয়ে যেতাম। সাহাবা একরাম বলছে, আমরা যেন দেখতাম মানুষ যেন নিজেকে এক অপরকে যেভাবে কোরআন শিক্ষা দিতে ব্যস্ত হয়ে যায়, ঠিক সে মতো যে মতো এই দুয়াটিকে তারা নিজের মধ্যে শিক্ষা দিতে তারা ব্যস্ত হয়ে যেত। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রিদওয়ানুম মিনার রহমান ওয়া জাওয়াজুম মিনাশ শাইতান। এই দুয়াটি তারা একে অপরকে শিক্ষা দিতে ব্যস্ত হয়ে যেত। আজকে আমাদের মধ্যে এই নেকির কাজ বাদ দিয়ে, আমরা নেকির কাজে না যেয়ে গুনার কাজে আগিত, শয়তানের ওয়াসওয়াসা আমাদের মধ্যে আপনাকে বলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউকাল্লিবুল লাইলা ওয়ান নাহারা ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আবসার। হে আমার বান্দারা, হে ইনসান মানুষ জাতি, তুমি শুনে রাখো, ইউকাল্লিবুল লাইলা ওয়ান নাহারা, আমি দিনের পরে রাত, রাতের পরে দিন আমি এই জন্য নিয়ে আসি। ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আবসার, তুমি জেনে রাখো, যাদের বিচক্ষণা জ্ঞান রয়েছে, যাদের অন্তর্দৃষ্টি দিয়ে রয়েছে, তারা অন্তর্দৃষ্টি দিয়ে দেখে তাদের জন্য এই দিনের পরে রাত, রাতের পরে দিন আসার তাদের জন্য শিক্ষা রয়েছে।